কিনা বলেন? আমি না করি, আমার আত্মীয় স্বজন করেছে, আমি না করি, আমার ভাই করেছে, আমি নাই করি, আমার বাবা করেছে, আমি না করি, আমার অমুক অমুক করেছে, করেছে কিনা বলেন?
করেছে।
তাহলে আমার এলাকার উচিত করা মানে কি আমি করেছি? আমার কথা বুঝে আসছে না আপনার? অথচ চব্বিশটা ঘন্টায় টোয়েন্টি ফোর আওয়ার্স আল্লাহর রহমতের ভিতরে সাঁতার কাটতেছে। একটা টেবিল রাখলাম এখানে, আপনাদের কষ্ট হয় নাকি? আপনারা কি আমার উপর রাগ হইতেছে? একটা টেবিল রাখলাম এখানে লম্বা করে, কল্পনার শক্তিকে আরো তীর্যক করুন, আরো ধারালো করুন, আরো তীব্র থেকে তীব্রতর করুন। একটা টেবিল রাখলাম এখানে, মাঝে কোরআন রাখলাম, আওয়ামী লীগের সংবিধান রাখলাম, বিএনপির রাখলাম, জাতীয় পার্টি রাখলাম। আমি আপনি মুসলমান বললাম, জাতি ধর্ম নির্বিশেষে সবাইকে বললাম যে আমি আমার রাষ্ট্র পরিচালনা করব। আপনারা এই চারটা থেকে একটা বাছাই করুন, আপনারা এই চারটা থেকে একটাকে বাছাই করুন। আপনি কোনটা বাছাই করবেন বলেন?
কোরআন।
Easy to say but difficult to do. বলা সহজ কিন্তু করা। এত বছরে আমি কি কোরআনকে বাছাই করেছি?
জি না,
কোরআনকে সামনে রেখে যদি অন্য কোনোটাকে যদি আমি বাছাই করি, সাথে সাথে কি আমার ঈমান থাকবে না চলে যাবে?
চলে যাবে।
আমি প্রমাণ করে দিলাম, আল্লাহ এগুলোর চেয়ে তোমার তোমার কোরআন কিনা উত্তম না। নাউজুবিল্লাহ। আমি যদি কোরআনকে রেখে তার পাশ থেকে যদি মানুষের আইন নিয়ে যদি রাষ্ট্র পরিচালনা করি, আমি আল্লাহর কাছে প্রমাণ করে দিলাম, আল্লাহ তোমার কোরআন ওই মানুষের আইন চেয়ে উত্তম না। নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এটাই তো প্রমাণ করেছি আমরা। কিন্তু সামনের দিকে কি একই ভুল আমরা বারবার করব? একই ভুল কি আমরা বারবার করব?
না।
এই কোরআনকে এই করার কারণে আপনি কি বিভৎস, কি জটিল কঠিন কথা বলা হয়েছে আপনি কি জানেন? আপনার বলা হয়েছে, লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিয়ান মুতাসাদ্দিয়ান মিন খাশিয়াতিল্লাহ ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন। এই কোরআনকে যদি কোন পাহাড়ের উপর যদি আমি অবতীর্ণ করতাম, তাহলে কোরআনের দায়িত্বের ভয়ে পাহাড় গলে মিশে একাকার হয়ে যেত। ওয়া তিলকাল আমসালু নাদরিবুহা লিন-নাস, এই সকল মেসাল দৃষ্টান্ত আমি মানুষের সামনে এজন্যই পেশ করি, লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন, তারা ফিকির করবে, চিন্তা করবে, গবেষণা করবে, মুবাহাসা করবে তারা। কিন্তু মানুষকে চিন্তা করছে, মানুষকে গবেষণা করছে? যারা কোরআনকে চিন্তা করছে, বুকে ধারণ করছে, কোরআনকে ভালোবাসছে, গবেষণা করছে, আল্লাহ তাদের মর্যাদা উত্তর উত্তর একবারে বৃদ্ধি করতে করতে আসমান পরিমাণ বৃদ্ধি করে দিচ্ছে।
আপনারা লক্ষ্য করেন নাই পৃথিবীতে? সম্মানিত উপস্থিতি, এই জন্যে বলছে কোরআন ছেড়ে দিবা, ছেড়ে দাও, কোরআন ছেড়ে দিবা, ছেড়ে দাও, অপেক্ষা করো কিয়ামতের মাঠে তোমাকে অন্ধ করে দেবে। আল্লাহ ওয়াদা করছেন না, ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া কাদ কুনতু বাসীরা ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা ওয়া কাযালিকা আল-ইয়াওমা। যারা কোরআনকে উপেক্ষা করেছে, কোরআন ছেড়ে দিয়েছে, আমি কিয়ামতের মাঠে তাদেরকে অন্ধ করে তুলব। তখন তারা বলবে রব্বি লিমা হাশারতানি আমা, হে আমার রব, কেন আজকে তুমি আমাকে অন্ধ করে তুললে? ওয়াকাদ কুনতু বাসীরা, দুনিয়াতে তো আমি চোখে দেখতাম। আল্লাহ উত্তর দিবেন, কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা কাযালিকা ইয়াউমা তুনসা। আলেমরা যখন, কোরআনের দায়ীরা যখন তোমার কাছে কোরআনের আহ্বান রেখেছিল, কোরআনের আইন দ্বারা রাষ্ট্র পরিচালনা করার কথা বলেছিল, কোরআন পড়ার কথা বলেছিল, কোরআন গবেষণা করার কথা বলেছিল, কোরআনকে ভালোবাসার কথা বলেছিল, তুমি অন্ধের মতো আচরণ করেছো, তুমি অ্যাভয়েড করে বেরিয়ে গেছো, তুমি বলছো দোষ মোল্লারা কত কথা কয়, হুজুররা কত কথা কয়, এত কথা কি মানা যায়? আজকে এই জন্যই তুমি অন্ধের মতো আচরণ করেছো, এই জন্য আমি তোমাকে অন্ধ করে তুলেছি, আজকে তোমাকে আমি তুলে। এটা আল্লাহর ওয়াদা, আল্লাহ ওয়াদা খেলাপ করেন না। যারা পৃথিবীতে কোরআনের সাথে গাদ্দারি করেছে, এ আচরণ করেছে, আল্লাহ তাদেরকে অন্ধ করে তুলবে। আমরা কি অন্ধ হয়ে উঠতে চাই কিয়ামতের মাঠে? সম্মানিত উপস্থিতি, এরপরে আল্লাহর রাসূল বলেছেন, আল্লাহর রাসূল কিয়ামতের মাঠে আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলে, আমার রাসূল কিয়ামতের মাঠে যারা এই কোরআন ছেড়ে দিয়েছে, কোরআনকে পরিত্যক্ত বস্তুতে পরিণত করেছে, কোরআনের আইন দ্বারা রাষ্ট্র পরিচালনা করে নাই, আমি তাদের বিরুদ্ধে মামলা দেব। আল্লাহ বলেন এভাবে কোরআনের ভিতরে, ওয়াকাল রাসূলু ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। হে আমার রব, এই সে আমার উম্মতরা আমি মারা যাওয়ার পরে এই কোরআনকে তারা পরিত্যক্ত বস্তুতে পরিণত করেছে, আজকে এর বিচার চাই। এটা কে বলবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মামলা দিবেন, আল্লাহ বলেছেন কোরআনের ভিতরে। আর যে ব্যক্তি কোরআনের আইন প্রতিষ্ঠা করলো না এবং কোরআনের আইন হোক মনে তামান্নাও করলো না, আশাও করলো না, বৃদ্ধ হয়ে গেছে, তার মনে এই আশাও ছিল না যে আল্লাহ এই রাষ্ট্রে কোরআনের আইন কায়েম করে দাও, এই অবস্থায় ইন্তেকাল করলো। আল্লাহর রাসূল বলে ফামাতা মাইতাতান জাহিলিয়া, তার মৃত্যু হবে জাহিলিয়াতের মৃত্যু। একজন সাহাবী দাঁড়িয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমান সামা মান সাল্লা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমান সামা মান সাল্লা জামাআন্নাহু মুসলিম, আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি বলছে যে যদি হে আল্লাহর রাসূল, সে যদি রোজা রাখে নামাজ পড়ে, আল্লাহর রাসূল বললেন সে যদি রোজা রাখে নামাজ পড়ে, ওয়াজামা আন্নাহু মুসলিম, নিজেকে মুসলমান হিসেবে দাবি করে, ফামাতা মাইতাতা জাহিলিয়া, তার মৃত্যু হবে জাহিলিয়াতের মৃত্যু। এ হাদিস কার মাথার উপরে রাখবেন? বলেন, এ হাদিস কার মাথার উপরে রাখবেন? প্রিয় উপস্থিতি, এই জন্যে আমি সর্বশেষ যে কথাটা বলতে চাই, পৃথিবীকে, আমার এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে যদি একটি সুখী সমৃদ্ধশালী একটি কল্যাণকর মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠা যদি আমরা করতে চাই, কোরআনের আইনের কোনো বিকল্প নাই। কোরআনের আইন ছাড়া সম্ভব না। এই জন্যে আমরা আপনাদের কাছে আহ্বান করি এবং আমাদের যারা বিজ্ঞানী আছে, গবেষক আছে, ওলামায়ে কেরাম একমত যে বাংলাদেশে যদি কোরআনের আইন প্রতিষ্ঠা হয়, কোরআনের অর্থনীতি প্রতিষ্ঠা হয়, পাঁচ বছরের ভিতর কোনো গরিব খুঁজে পাওয়া যাবে না। আল্লাহর ওয়াদা আছে, তোমরা যদি ঈমান আলা মুত্তাকি হয়ে যাও, কোরআনের আইন দ্বারা যদি রাষ্ট্র পরিচালনা করো, তাহলে আমি অবশ্যই অবশ্যই আসমান এবং জমিনের সমস্ত রিজিকের দরজা খুলে দেব। কোরআনের ভিতরে বলেছে, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতুম মিনাস সামাই ওয়াল আরদ। যদি কোন জনপদের দেশের লোকজন যদি আল্লাহওয়ালা মুত্তাকি হয়ে যায়, কোরআনের আইন প্রতিষ্ঠা করে, তা আমি লা ফাতাহনা লাম তাকিদ দিয়ে বলেছে, আমি অবশ্যই তাদের জন্য আসমান এবং জমিনের সমস্ত রিজিকের দরজা খুলে দেব। রিজিকের কোনো অভাব হবে? ভোলাতে যে রিজিক দিয়ে রেখেছে প্রাকৃতিক গ্যাস, এই গ্যাসকে ব্যবহার করে বাংলাদেশ জামায়াতে ইসলামী যদি ইনশাআল্লাহ ক্ষমতা যায়, তাহলে এই গ্যাসকে ব্যবহার করে ভোলাতে শিল্পনগরী তৈরি করা হবে। একটা শিল্প কারখানায় বিশ থেকে পঁচিশ হাজার লোক বেকার চাকরি করবে। যদি শিল্প নগরী তৈরি হয়, এক দুই দেড় থেকে দুই লক্ষ যুবক ভোলার এখানে চাকরি করবে। ভোলাতে কোনো বেকারত্ব থাকবে? ভোলার যুবকেরা কি পথভ্রষ্ট হবে? হবে না। তারপরে ইসলামী রাষ্ট্র যদি প্রতিষ্ঠা হয়ে যায়, আপনারা জানেন না, যারা ষাট বছর থেকে উপর দিকে বৃদ্ধ, তাদের স্বাস্থ্য সেবার জন্য আমৃত্যু ষাট বছর থেকে বৃদ্ধ এবং মৃত্যু পর্যন্ত তাদের সমস্ত চিকিৎসার ভার রাষ্ট্র গ্রহণ করবে। এটা আপনারা জানেন না। সম্মানিত উপস্থিতি, যারা কাজ করতে যেয়ে, অটো চালাতে যেয়ে, মাছ ধরতে যেয়ে, বাগানে কাজ করতে যেয়ে অনেকে পা হারায় ফেলে, হাত হারায় ফেলে, ফেলে কিনা বলেন? অ্যাক্সিডেন্ট করে আর জীবনে কাজ করতে পারে না, এরকম হয়েছে কিনা? যারা এরকম অ্যাক্সিডেন্ট করে জীবনে আর কাজ করতে পারবে না, যেদিন অ্যাক্সিডেন্ট করবে সেদিনের পর থেকে আমৃত্যু পর্যন্ত রাষ্ট্রের সমস্ত খরচায় তাকে চালানো হবে। এটা ইসলামী রাষ্ট্রের নিয়ম। আজকে ইউনিয়ন পরিষদের কত সুযোগ সুবিধা আছে, আসে কিনা বলেন?
আজকে লাইনে দাঁড়ায় ঘন্টা পর ঘন্টা আমাদের মা বোনেরা, ভাইরা জিল্লতির সাথে মালামাল আনতে হয়, টাকা দিয়ে কার্ড কিনতে হয়, এ করতে হয়, সে করতে হয়। ইসলামী রাষ্ট্র আসলে লাইনে দাঁড়ানো লাগবে না, লাইনে দাঁড়ানো লাগবে না। ঢাকা ইউনিভার্সিটিতে দেখতেছেন না, লাইনে দাঁড়ানো লাগবে না। আপনার বাড়িতে তার অধিকার বাড়িতে পৌঁছিয়ে দেওয়া হবে সম্মানের সাথে, এটা তার অধিকার। ইসলাম কি জিনিস, কোরআনের আইন কি জিনিস, ঘরে বসে বসে এটার সুফল আপনারা পেতে পারবেন। আপনি কি সূর্যের কাছে যেতে হয়? সূর্যের আলোর জন্য কি সূর্যের কাছে যেতে হয়? সূর্য কার দেয়া? সূর্যের আলো কি ওই হিন্দুকে কম দেয়, মুসলমানকে বেশি দেয়? সমানভাবে দেয় কিনা বলে? কোরআন কার দেয়া? এই কোরআনে আইন ওই হিন্দু বেটাকে যে অধিকার দিবে, মুসলমান বেটাকেও সেই অধিকার। এটা আল্লাহর বিধান, আল্লাহর নিজাম। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে কষ্ট দিয়ে ফেলেছি। আমি সর্বশেষ আপনাদের কাছে বিনয়ের সাথে আহ্বান করি, আপনারা আমাকে বেয়াদবি মাফ করবেন। আমি হয়তো উচ্চস্বরে কথা বলেছি, কিন্তু এই কথাগুলো খুবই কোরআন হাদিস সম্মত যদি হয়, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ রাসূল যদি বলে থাকেন, আমাদের মানতে কোনো অসুবিধা আছে? শুধু আমাদের একা মানলে হবে না, আগামী নির্বাচন সামনে আসতেছে, বাংলাদেশ ইসলামী রাষ্ট্রের জন্য প্রস্তুত। ঢাকা ইউনিভার্সিটি যেখানে বছরের পর বছর মাইকে আজান দেওয়া যেত না, সেখানে এখন খোলা মাঠের ভিতরে আল্লাহু আকবার নারায়ে তাকবীরের স্লোগান হয়। সেখানে রাতের অন্ধকারে দুইটা আড়াইটার সময় সমস্ত ছাত্র সেজদা লুটিয়ে পড়ে। আপনারা দেখছেন কিনা? এই জন্যই বাংলাদেশ ইসলামী রাষ্ট্রের জন্য, কোরআনের আইনের জন্য প্রস্তুত। বাকি আল্লাহর বান্দা হিসেবে আমাদের সহযোগিতা কামনা করতেছে। আমরা কি ইনশাআল্লাহ সহযোগিতা করবো কিনা বলেন?
ইনশাআল্লাহ।
যদি ইসলামী রাষ্ট্র করতে হয় আল্লাহর সন্তুষ্টির জন্য আমাদের ভাই বন্ধু, পাড়ার প্রতিবেশী, মা বোন যারা আছে, আত্মীয় স্বজন যারা আছে, কমপক্ষে একজন একশো জনের কাছে আগামী দুই মাসের ভিতরে আল্লাহর সন্তুষ্টির জন্য তার হাতে ধরে পায়ে ধরে বিনয়ের সাথে তাকে বলবেন, অনেক দেখেছি, অনেক বুঝেছি, যতদিন তুমি বেঁচে থাকো আমি বেঁচে থাকি, আল্লাহর আইন ছাড়া আর কোনো কিছু মানি না। এটা বলতে পারবো না আমরা?
ইনশাআল্লাহ।
ছেলে সন্তান যারা আছে ইনশাল্লাহ আমরা বলবো। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শান্তি দিবে, রহমত দিবে। এই রহমতের শুকরিয়া আল্লাহর আদায় করতে পারবো। আল্লাহ আমাদেরকে আল্লাহর রহমতের শুকরিয়া আদায় করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়ালাইকুম।